হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সমন্বয় সাধন দক্ষতার উপর লেসন প্ল্যান তৈরি করেছি। দেখো আমার বিষয় কি, আমার বিষয় হচ্ছে বাংলায়, ভুল করে আমাদের পরিবেশ লিখে ফেলেছি। দেখো আমার বিষয় হয়ে যাচ্ছে বাংলা, একক হচ্ছে বনের খবর, উপ একক হচ্ছে লুসাই পাহাড়ের যে জায়গায় এখান থেকে আমি আজকে যতটা পর্যন্ত লেসন প্ল্যান তৈরি করছি এটা হচ্ছে সেখানে ক্যাম্প করবো এতটা পর্যন্ত। এবং এখানে তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নাম লিখবে। ক্লাস ফোরের পার্ট এটি, শিক্ষার্থীর সংখ্যা দশ জন, সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা নাম, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং এখানে তারিখ দেবে। এবার চলে আসছি আমরা আচরণ অঙ্গ সম্বন্ধে কি বলা হচ্ছে। দেখো এক নম্বর যেটা রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। এখানে শিক্ষার্থীরা কি করবে, ধরো আমি আমি কি পড়ছি বাংলা পড়তে, বাংলা পড়তে পড়তে এই যে যেগুলো পড়ছি বাংলা পড়ার মধ্যে সেগুলোকে আমি অন্য কোনো বিষয়ের মধ্যে পড়েছি, তো সেটা যদি পড়ে থাকি তাহলে সেটা হয়ে যাবে সেই বিষয়ের সঙ্গে সমন্বয় করা। সমন্বয় করা মিল খুঁজে পাওয়া, কি মেলবন্ধন মিল খুঁজে পাচ্ছি তার সঙ্গে কি কোনো লিঙ্ক রয়েছে কিনা, সেরকম যদি হয়ে থাকে তাহলে সেটা হয়ে যাবে এক নম্বরের মধ্যে। দুই দেখো শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, পাঠ রিলেটেড যে প্রশ্নগুলো হয়ে আছে যে দৃষ্টান্তগুলো শিক্ষার্থীরা দিচ্ছে সেটা হয়ে যাবে দুই নম্বরের মধ্যে। তিন দেখো শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ, পাঠের মধ্যে যে উদাহরণগুলো রয়েছে সেগুলো সেগুলো হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের দৃষ্টান্তের মধ্যে। তার বাইরে গিয়েও যদি আমি কিছু জানতে চাইছি, কোনো উদাহরণ চাইছি বাচ্চা শিক্ষার্থীদের কাছ থেকে, তখন সেটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণের মধ্যে। চার দেখো আজকে সাধারণীকরণ, অর্থাৎ আজকের পাঠ থেকে তারা কতটা কি শিখলো, জানতে পারলো, বুঝতে পারলো, সেটা তারা প্রকাশ করতে পারছে কিনা, একটা একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারছে কিনা, যে যেটা পড়লো তা সরলীকরণ করতে পারছে কিনা, সেটা হয়ে যাচ্ছে সাধারণীকরণের মধ্যে। দেখো বিষয়বস্তু হচ্ছে সেটাই যেটা আমি আজকে পড়াচ্ছি, লুসাই পাহাড়ে যে জায়গায় এখান থেকে সেখানে ক্যাম্প করব এতটা পর্যন্ত। শিক্ষিকার কাজ বা আচরণ দেখো শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। এদের ক্লাসে প্রথমে যে অভ্যর্থনা দিয়ে ক্লাসটা শুরু হচ্ছে গুড মর্নিং স্টুডেন্ট বলে, সেটা হয়ে যাচ্ছে এখানে। শিক্ষার্থীর কাজ বা আচরণ, শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে যথেষ্ট সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে। দেখো এবার বিষয়ের মধ্যে ঢুকছি কীভাবে, আমি টিচার বলছেন বাঘ, হাতি, সিংহ এসব পশুদের আমরা কোথায় দেখতে পাই বলো তো? বাচ্চারা বলছেন ম্যাম বনে জঙ্গলে আমরা দেখতে পাই। টিচার বলছেন বাহ একদম ঠিক বলেছ। তারপর টিচার বলছেন বন এই শব্দটি ইংরেজি রূপ কী বলো, বা ইংরেজি ইংরেজিতে আমরা কী লিখি, বাংলায় যেমন বন বলছি, ইংলিশে আমরা কী বলবো, তিথি বলো। বলছে ম্যাম বনকে আমরা কী বলি, ফরেস্ট বলে থাকি। তো এটা হচ্ছে এক নাম্বার, অর্থাৎ এখানে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণের মাধ্যমে পড়া হচ্ছে, পড়ছি বাংলার সঙ্গে ইংলিশকে কানেক্ট করেও আমরা পড়ছি। তো এখানে আরেকটা প্রশ্ন তোমরা করতে পারো, যেটা আমি এখানে লিখতে ভুলে গেছি, অন্য পেজে আমার রয়েছে। তো দেখো এখানে লিখতে পারছি তোমার দেখা একটা বনের নাম বলো, এরকম তুমি দেখেছো বা গেছো এরকম বনের নাম, বা তুমি জানো এরকম একটা বনের নাম বলো। তো সুন্দরবনের নাম আমরা সবাই শুনেছি, তো বাচ্চা বলবে সুন্দরবন। এটা হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ, অর্থাৎ তিন নাম্বার যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে ওখানে। তারপর দেখো, তারপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি শিক্ষার্থীদের সামনে তুলে ধরবেন, অর্থাৎ বিষয়বস্তু নিয়ে আলোচনা করবেন। দেখো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। তারপর দেখো টিচার বলছেন যে এই গল্পে কোন পাহাড়ের কথা বলা হয়েছে? বাচ্চা বলছে ম্যাম লুসাই পাহাড়ের কথা বলা হয়েছে। এটা হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, অর্থাৎ দুই নম্বর যে কম্পোনেন্টসটি রয়েছে সেটি হয়ে যাচ্ছে এখানে। দেখো এরপর দেখো আরেকজনকে জিজ্ঞাসা করছে, দেখো ওখানে যে প্রশ্নটা বললাম যে তোমার দেখা একটা বনের নাম বলো, সুন্দরবন, এটা হচ্ছে তিন নম্বর, ওইটা ওইটার পরে লিখবে যে বনকে আমরা ফরেস্ট বলছি, তারপরে এই প্রশ্নটা তোমরা ওখানে লিখবে। মেঘা তোমার দেখা বা জানা দুটি পাহাড়ের নাম বলো, বলছে যেমন আমরা লুসাই পাহাড়ে বলো, তো তার পাশাপাশি আরও কোনো পাহাড়ের নাম তারা জানে কিনা সেটা জিজ্ঞাসা করে নেওয়া হচ্ছে। তো অযোধ্যা পাহাড়, মামা ভাগ্নে পাহাড়, এগুলোর কথা সে বলেছে। তো এটা হচ্ছে তিন নম্বর, অর্থাৎ শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ। দেখো এরপর পাহাড়ের সম্বন্ধে তোমরা আগে কোথাও পড়েছো? টিচার বলছেন পাহাড়ের পাহাড় সম্বন্ধে তোমরা আগে কোথাও পড়েছো, কোন বিষয়ে পড়েছো বলো? বলছে হ্যাঁ ম্যাম পড়েছি। বলছে কোথায় পড়েছো? বলছে আমাদের পাঠ, আমাদের পাঠ্য যে বিষয়টি, আমাদের পরিবেশ, এই বইতে পড়েছি আমরা। তো কোথায় পড়েছি এটা আমি উদাহরণ হিসেবে লিখেছি, লিখে রেখেছি। দেখো পাহাড় তোমরা যদি দেখো গিয়ে দেখবে যে ক্লাস ফোরের যে ইভিএস বইটি রয়েছে সেখানে শেষের দিকে দেখবে পাহাড় অঞ্চলে মানুষের জীবিকা, এই কথা, এই যে চ্যাপ্টার বা টপিকটা রয়েছে সেখানে গিয়ে তোমরা দেখবে যে পাহাড় সম্বন্ধে একটু কিছু বলা রয়েছে। তো এটা হচ্ছে এক নাম্বার, যেখানে পড়ছি ইভিএস তার সাথে পড়ছি আমরা বাংলা, তার সঙ্গে ইভিএসকেও কানেক্ট করে আমরা পড়ছি। তারপর দেখো টিচার বলছেন যে এই বনের মধ্যে কোন কোন পশু, বা যেখানে এই বইটার মধ্যে বনের খবর যে গল্পটি আমরা পড়ছি জানোয়ার লেখা আছে, পশু বা বন্য পশু বলে কিছু লেখা নেই কিন্তু। তো এই এই বনের মধ্যে কোন পশু বা জানোয়ারের দেখা মিলেছিল বলো তো, বা দেখা গেছিলো, বা কোন কোন পশু বন্য পশুর কথা বা জানোয়ারের কথা এখানে বলা হয়েছে। তো হাতি, বাঘ, গন্ডার, হরিণ এদের কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো এটা হচ্ছে দুই নম্বর। টিচার বলছেন এই যে হাতি, বাঘ, গন্ডার, হরিণ এগুলো বাদে আরও কতগুলি বন্য পশুর নাম বলো তো। সিংহ, জলহস্তি, জিরাফ, জেব্রা এগুলো আমরা এগুলো নাম বলা হচ্ছে তার বাইরে গিয়ে। তো এটা হচ্ছে তিন নাম্বারের মধ্যে, অর্থাৎ শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ দেওয়া হচ্ছে। তারপর দেখো টিচার বলছেন বাঘ, সিংহ, হাতি, হরিণ এগুলি ইংরেজি রূপ কি? রাম বলো। বলছে বাঘকে টাইগার বলি, সিংহকে লায়ন বলি, হাতিকে এলিফেন্ট বলি, বা হরিণকে আমরা ডিয়ার বলি। তো এটা হচ্ছে এক নাম্বার, ইংলিশের সাথে কানেক্ট করে পড়ানো হচ্ছে। দেখো টিচার বলছেন বাহ, সবগুলি সঠিক উত্তর দিয়েছ। তারপর দেখো ফেজেন্ট কি? তো টিচার জিজ্ঞাসা করছে ফেজেন্ট কি? বাচ্চারা বলছে এক ধরনের পাখি বা একটা পাখির নাম, এক ধরনের একটা পাখির নাম হচ্ছে ফেজেন্ট। এটা হচ্ছে দুই নম্বর। তো টিচার বলছেন ঠিক আছে, এটা যদি এক ধরনের পাখি হয় তাহলে তোমার দেখা কয়টি পাখির নাম বলো। দেখো ঈগল, শকুন, চিল এই ধরনের পাখিগুলো আমরা সাধারণত আমাদের বাড়ির আশেপাশে দেখতে পাই না, কিন্তু কোনো পাহাড় জাত পাহাড়, কোনো বন জঙ্গলে কিন্তু এই ধরনের পাখিগুলো আমরা দেখতে পাই, সেজন্য আমি এই ধরনের পাখিগুলোর নাম লিখেছি। তো এটা হচ্ছে তিন নাম্বার।
দেখো এরপর দেখো এই গল্পে টিচার বলছেন এই গল্পে একটা নদীর কথা বলা হয়েছে, সেই নদীটির নাম কি বলো? বলছে পাকুয়া নদী। তো এটাও হচ্ছে দুই নম্বর। তারপর দেখো টিচার বলছে আবার সেই একই রকমভাবে যে তোমার জানা বা দেখা এরকম একটা দুটি নদী বা একটা নদীর নাম বলো, তো গঙ্গা নদী, কোপাই নদী, দামোদর, গোদাবরী, যে যা নদী দেখেছো সেই সব নদীর নাম বলে দেবে। তো এটা হচ্ছে তিন নাম্বার। দেখো নদী শব্দটি ইংরেজি রূপ কি, রাম বোর্ডে এসে লেখো। বলছে নদীকে আমরা কী বলি, রিভার বলি। তো এটাও হচ্ছে এক নাম্বার। তো এবার আমরা শেষের দিকে চলে এসেছি অন্যান্য লেসন প্ল্যানের মতোই। তো দেখো টিচার এবার বলছে আচ্ছা এবার বলো তো আজকে পাঠ থেকে আমরা কী শিখতে পারলাম বা কী জানতে পারলাম। তো আজকে পাঠ থেকে আমরা কী সম্পর্কে জেনেছি না বন সম্পর্কে জেনেছি, বনের মধ্যে কী কী পশু পাখি দেখা যায় সেগুলো সম্পর্কে জেনেছি, আর জেনেছি কিছু ইংরেজি প্রতিশব্দ, আর একটা বিষয়ের সঙ্গে অন্যান্য বিষয়ের মধ্যে কী কীভাবে সমন্বয়করণ করতে হয় সেটা আমরা শিখেছি। তো এটা হচ্ছে চার নম্বর যে পাঠটি আচরণাঙ্গ সমূহটি রয়েছে যে শিক্ষার্থীদের কাছ থেকে সাধারণীকরণে গিয়ে পৌঁছানো বা শিক্ষার্থীদের সঠিক সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারছে কিনা, তাদের মতামত দিতে পারছে কিনা, সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারছে কিনা সেটা দেখা হচ্ছে, অর্থাৎ সাধারণীকরণে গিয়ে পৌঁছাতে পারছে কিনা সেটা আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য এটা হচ্ছে চার নম্বর আচরণাঙ্গ সময়ের মধ্যে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।